নমস্কার, তানাশাহি নেহি চলেগির পরবর্তী পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি ছিলাম গতকাল পর্যন্ত কিভাবে রুশ ভারত মৈত্রী চুক্তি হঠাৎ করে ওয়াশিংটনকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিল সেই প্রসঙ্গে। এই যে এমন একটা চুক্তি হয়ে গেছে, 9 আগস্ট চুক্তি সম্পাদিত হয়েছিল, আর তার অনতিবিলম্বেই সেই খবর ওয়াশিংটনে গিয়ে পৌঁছয়। কিন্তু এই খবর পাওয়ার পরেও মার্কিন প্রশাসন, নিক্সন কিংবা কিসিঞ্জার মনে করেননি যে সোভিয়েত ইউনিয়ন ভারতের পাশে সক্রিয়ভাবে দাঁড়াতে পারে। কেন তারা সে কথা ভাবেননি? যেসব দলিল দস্তাবেজ মার্কিন বিদেশ দপ্তর থেকে সামনে এসছে তাদের দেখা যাচ্ছে যে এই বিষয়টি নিয়ে নিক্সন এবং কিসিঞ্জার নিজেদের মধ্যে বিস্তারিত আলাপ আলোচনা করেছিলেন। সেখানে কিসিঞ্জার বলেছিলেন যে চীন মার্কিন বন্ধুত্ব প্রতিষ্ঠিত হওয়াটা এমনিতেই মস্কোকে সংযত রাখতে সাহায্য করবে। তাছাড়া ৭২-এর গ্রীষ্মে মস্কোয় দু দেশের শীর্ষস্তরের নেতাদের একটা বৈঠক হওয়ার কথা ছিল। কিসিঞ্জারের মূল্যায়নে সেই বৈঠক ছিল এতটাই গুরুত্বপূর্ণ যে তার আগে সোভিয়েত ইউনিয়ন এমন কোনো কাজ করবে না যাতে সেই শীর্ষস্তরের বৈঠকটাই পণ্ড হয়ে যায়। কিসিঞ্জারের নিজের ভাষায়, যতদিন না এই মার্কিন রুশ শীর্ষস্তরের আলোচনা হচ্ছে ততদিন তার মানে পশ্চিম এশিয়া পরিস্থিতি শান্ত থাকবে, ভারতের উপরেও মস্কো চাপ সৃষ্টি করে যাবে সহসা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে না যাওয়ার জন্য। এর অর্থ ভারতের সঙ্গে চুক্তি করার জন্য ওয়াশিংটন মস্কোর উপরে ক্রুদ্ধ হলেও ভারত পাকিস্তান সম্পর্কের প্রশ্নে তারপরেও সোভিয়েত ইউনিয়নের সাহায্য প্রার্থী থেকেছে দীর্ঘদিন।
1971-এর সেপ্টেম্বরের গোড়ায় তৎকালীন সোভিয়েত বিদেশমন্ত্রী আন্দ্রেই গ্রোমিকো Washington সফরে গিয়েছিলেন। তার সঙ্গে এই বিষয়টি নিয়ে দীর্ঘ আলাপ করেন প্রেসিডেন্ট নিক্সন। সেই আলোচনারও সারমর্মটুকু ছিল, ভারত পাক যুদ্ধ এড়াতে দুই বৃহৎ শক্তি নিজেদের মধ্যে বোঝাপড়া রক্ষা করেই এগিয়ে যাবে। সুতরাং পরিষ্কার করে হোয়াইট হাউসের মনে হয়েছিল যে ইন্দো সোভিয়েত পিস ট্রিটি এটা একটা পিআর এক্সারসাইজ, এসেনশিয়ালি চায়না এবং আমেরিকাকে বলা যে তোমরা যদি ভারত পাকিস্তানের এই ঝামেলার মধ্যে মাথা গলাও তাহলে আমরাও ভারতের পাশে দাঁড়াবো। মুখে বললেও বা চুক্তিতে লিখলেও ওয়াশিংটনের মনে হয়েছিল এই কাজ সোভিয়েত ইউনিয়ন কিছুতেই করবে না, কেননা ভারতের স্বার্থ রক্ষার চাইতেও বৃহত্তর স্বার্থ যেটা তাদের নিজেদের দেশের স্বার্থ, সেটা তারা অগ্রাধিকার দেবেই দেবে। এই যে সযত্নে লালিত একটা ভ্রান্ত ধারণা, সেই ধারণায় প্রথম চোট খেল যখন সেপ্টেম্বরের শেষের দিকে ইন্দিরা গান্ধী মস্কো সফরে গেলেন। একেবারে রাতারাতি নাটকীয়ভাবে পরিস্থিতি বদলে গেল। তখন থেকেই বোঝা যাচ্ছিল যে সোভিয়েত ইউনিয়নের সুর বদলাতে শুরু করে দিয়েছে। তারা আর যুযুধান দুপক্ষকেই সংযম দেখানোর পরামর্শ দিচ্ছে না, বরং উদ্ভূত পরিস্থিতির জন্য পাকিস্তানকেই বেশি করে দোষী সাব্যস্ত করছে। অর্থাৎ এই যে ইকুই ডিস্ট্যান্স অ্যান্ড ইকুই প্রক্সিমিটি এতদিন ধরে মস্কো দেখিয়ে আসছিল ভারত পাকিস্তান সম্পর্কে, সেখান থেকে একেবারে 180 ডিগ্রি ঘুরে গেল মস্কো। তাদের গলায় এরপরে যে সুর শোনা গেল সেটা একেবারেই যেন ভারতের মন্তব্যের বা বক্তব্যের এই বিরোধ সম্পর্কে ভারতবর্ষের মূল্যায়নের প্রতিধ্বনি মাত্র।
এর পরেই ওয়াশিংটনও ধীরে ধীরে বুঝতে পারে যে এই যে ভারতবর্ষ এত আগ্রাসী মেজাজ দেখাতে পারছে, সেই সাহস তারা পাচ্ছে মস্কোরই অঘোষিত মদতে। মস্কো ওয়াশিংটনের উচ্চগ্রামের তাল ঠোকাঠুকি শুরু হয়ে যায় এরপরই। এদিকে ডিসেম্বরের গোড়ায় শুরু হয়ে যায় পুরোদস্তুর যুদ্ধ। ভারতীয় ফৌজ ঢুকে পড়ে পূর্ব পাকিস্তানের সীমানায় এবং ওয়াশিংটনে বসে ক্রোধ প্রকাশ করা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না নিক্সন কিসিঞ্জারের জুটির। 5ই ডিসেম্বর দেখা যাচ্ছে কিসিঞ্জার মার্কিন প্রেসিডেন্টকে বলেছেন, আজ সকালেই সোভিয়েত ইউনিয়ন শুধু যে পাকিস্তানকে চাচাছোলা ভাষায় আক্রমণ করেছে তাই নয়, চীনকেও সতর্ক করে দিয়েছে যাতে তারা এই বিষয়টির মধ্যে মাথা না গলায়। আজ আমরা যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি, আমি I am quoting Kissinger, বাংলায় বলছি, তা হলো নয়াদিল্লি আর মস্কো যুগ্মভাবে তাদের পেশি শক্তির আস্ফালন করে চীনকে বেইজ্জত করতে চাইছে, কিছুটা আমাদেরও। এই পরিস্থিতিতেও আমরা যদি হাত গুটিয়ে বসে থাকি, সোভিয়েত ইউনিয়ন আর আমাদের কোনো দিন ভক্তি শ্রদ্ধা করবে না, চীনারা আমাদের ঘৃণা করবে, আর অন্য দেশগুলি সিদ্ধান্ত নেবে যে যার সুবিধা মতো কাজ করার। তার মানে কিসিঞ্জার, যিনি সোভিয়েত ইউনিয়নের বন্ধুত্বের উপর তার আগে কিছুদিন পর্যন্ত সম্পূর্ণভাবে আস্থা রেখেছিলেন, তিনিই একেবারে গোটা পরিস্থিতিটাকে এত একটা ভয়াবহ চেহারা দিয়ে প্রেসিডেন্টের সামনে উপস্থাপিত করলেন। এবং এই যে সোভিয়েত ইউনিয়ন একদিকে চীনকে চমকাচ্ছে, অন্যদিকে নাম না করে হলেও ওয়াশিংটনকেও নিরস্ত থাকার কথা বলছে, এর অর্থ হলো এবার আমেরিকাকে কিছু না কিছু করতেই হবে। যদি আমেরিকা এতৎ সত্ত্বেও কিছুটি না করে, হাত গুটিয়ে বসে থাকে, তাহলে সোভিয়েত ইউনিয়ন আমাদের যতটুকু ভয়ভক্তি করে সেটাও নিমেষে উবে যাবে। চীন, যাদের সঙ্গে সুসম্পর্ক প্রতিষ্ঠার জন্য আমরা এত কাঠখড় পোড়ালাম, আপনি এতটা দূর উড়ে গিয়ে মাও সেতুংয়ের সঙ্গে দেখা করলেন, সেই চীনও কিন্তু এবার বেঁকে বসবে, আমাদের ঘৃণা করতে শুরু করবে। আর যেসব আমাদের তাঁবেদার দেশ আছে, যারা বাকি সব কিছুর জন্য আমাদের উপর নির্ভরশীল, তারাও এই পরিস্থিতিতে ঘোলা জলে মাছ ধরবে। তাদেরও মনে হতে পারে যে না, এই যুদ্ধ সম্পর্কে আমেরিকা যা বলছে সেটাকেই মেনে নিতে হবে এমন কোনো কথা নেই, তারা যে যার মতো করে স্বাধীন মূল্যায়ন করতে পারে। তার মানে এইরকম একটা পরিস্থিতির যদি সৃষ্টি হয়, তাহলে তো ওয়াশিংটনের আমও ছালা দুটোই যাবে। অতএব কিসিঞ্জার নিক্সনকে বলেন যে, Mister President, it is time we intervened. সেদিন বিকেলেই নতুন সোভিয়েত রাষ্ট্রদূত ইউরি ভরনসভের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেন ক্রুদ্ধ কিসিঞ্জার। এই যে ভরনসভ ব্যক্তিটি, তিনিও কিন্তু তার পূর্বসূরির মতো সিপিএসইউতে খুব ইম্পর্টেন্ট পদাধিকারী ছিলেন, ক্রেমলিনের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। অনেক পরে আফগানিস্তান থেকে যখন সোভিয়েত সেনা চলে যায় 9 বছরের ব্যর্থ অভিযানের শেষে, তখন কিন্তু কাবুলে মস্কো দূতাবাসের ভারপ্রাপ্ত ছিলেন এই ভরনসভ। আমি সেই সময় কাবুলে ছিলাম বলে ভরনসভকে কাছ থেকে দেখেছি এবং তার একাধিক সাংবাদিক বৈঠকে যোগও দিয়েছি। যেহেতু ওয়াশিংটনের এই পোস্টটাকে সোভিয়েত বিদেশ নীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পদ বলে মনে করা হতো, অতএব এই পদে যাকে তাকে মস্কো পাঠাতো না।
ভরনসভের সঙ্গে, ভরনসভ তার দিন কয়েক আগেই ওয়াশিংটনে পৌঁছেছে, তাকে কিসিঞ্জার হোয়াইট হাউসে ডেকে যা মুখে আসে তাই বলে এক প্রস্ত গালাগাল দিলেন। তিনি বলেন যে তোমরা তো বাপু আচ্ছা দেশ, একদিকে তোমরা আমাদের সঙ্গে সম্পর্কে উন্নতি চাইছো, আবার অন্যদিকে ভারতের আগ্রাসনকে মদত দিচ্ছ। এই দুটো বিষয় কি করে একসঙ্গে চলতে পারে আমরা বুঝে উঠতে পারছি না। প্রেসিডেন্ট মনে করেন পাকিস্তানে ভারত যেটা করতে চলেছে তা প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ব্যবস্থা ও রাষ্ট্রপুঞ্জের সনদের পরিপন্থী। এখানে প্রেসিডেন্ট মানে মার্কিন প্রেসিডেন্ট। রাষ্ট্রপুঞ্জের একটি সদস্য দেশ সামরিক শক্তি ব্যবহার করে আরেকটি সদস্য দেশকে ধ্বংস করতে চাইবে, এটা আমরা মেনে নেব কি করে? আমেরিকার বিদেশ নীতির এটাই হচ্ছে একটা মস্ত বড় লক্ষণ, যে সেটা হচ্ছে যখন তারা নিজেরা কখনো কোণঠাসা বোধ করে তখন তাদের রাষ্ট্রপুঞ্জের কথা মনে পড়ে, রাষ্ট্রপুঞ্জের সনদের কথা মনে পড়ে, রাষ্ট্রপুঞ্জের সদস্য দেশগুলির আদর্শ আচরণবিধি কী হওয়া উচিত সে কথা মনে করে। কিন্তু আমেরিকা তার নিজের স্বার্থ রক্ষায় যে রাষ্ট্রপুঞ্জের অস্তিত্বই স্বীকার করে না, সেটা গত অর্ধ শতাব্দীতে আমরা বারে বারে ঘটতে দেখেছি। সুতরাং আমেরিকার মুখে এইসব কথা শুনে ভরনসভ নিশ্চয়ই একটু মুচকি হেসেছিলেন, যদিও সামনাসামনি তিনি হয়তো গম্ভীর মুখেই বসেছিলেন। কেননা সোভিয়েত কূটনীতিকরা এমনিতেই খুব গম্ভীর প্রকৃতির হতেন, কমিউনিস্ট জামানার প্রতিনিধিদের কথা বলছি। তাদের পেট থেকে কথা বার করাটাই একটা কি বলবো, একটা অসাধ্য কাজ সাধন করার মতো ছিল। আর যেখানে Henry Kissinger, all powerful secretary of state, তিনি নিজে এতটাই ক্রুদ্ধ হয়ে এইসব কথা বলছেন, সেখানে ভরনসভ নির্বাক শ্রোতার ভূমিকাই ছিলেন, তার বেশি কিছু করার কথা তিনি ভাবেননি।
এর পরের দিনই নিক্সন যেটা করে বসলেন সেটা হচ্ছে সোভিয়েত প্রেসিডেন্ট ব্রেজনেভকে একটা গোপন চিঠি লিখলেন এবং সেটা যথাস্থানে যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য ভরনসভের উপরেই দায়িত্ব দেওয়া হলো। আজ যেহেতু সব কিছুই বাইরে চলে এসেছে, সেই চিঠিটিও বাইরে চলে এসেছে, তাতে দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট লিখছেন, গ্রোমিকোর সঙ্গে কথা বলে আমার মনে হয়েছিল আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন এবার দ্বিপাক্ষিক সম্পর্কের একটি উন্নততর পর্যায়ে পৌঁছতে চায়। ভরনসভের পূর্বসূরি ছিলেন আন্দ্রে গ্রোমিকো। গ্রোমিকো চলে গেছিলেন এবং গ্রোমিকোর সঙ্গে তার যে বিস্তারিত আলাপ আলোচনা হয়েছিল তারই উল্লেখ করে নিক্সন ব্রেজনেভকে বলেছিলেন যে গ্রোমিকোর সঙ্গে কথাবার্তা বলে তার মনে হয়েছে যে সোভিয়েত ইউনিয়ন এবার থেকে সত্যি ওয়াশিংটনের সঙ্গে বৈরিতার সম্পর্ক ভুলে বন্ধুত্বের পথে হাঁটতে চায়। কিন্তু এটা যদি সত্যি সম্ভব করতে হয় তাহলে দুটি পূর্ব শর্ত দুপক্ষকেই মেনে চলতে হবে। কি? এক, উভয় তরফকেই সংযম রক্ষা করতে হবে এবং দুই, কোনো আন্তর্জাতিক সংকট থেকে একটি পক্ষ একতরফা সুবিধে নেওয়ার কোনো চেষ্টা করবে না। অর্থাৎ নিক্সন এখানে is setting the terms for improvement in relations এবং সেই সেটিং the টার্মসের দুটো যে শর্ত তিনি দিয়েছেন, এই দুটো শর্তই থেকেই বোঝা যায় যে সেই মুহূর্তে ওয়াশিংটন কতটা অসহায় বোধ করছিল। এই দুটি পূর্ব শর্তের কথা লিখে নিক্সনের ক্ষোভ প্রকাশ হয়েছিল এইভাবে যে কিন্তু সোভিয়েত ইউনিয়ন যেভাবে ভারতের সামরিক আগ্রাসনকে মদদ দিয়ে চলেছে, তাতে একটি বিপজ্জনক পরিস্থিতি দিনকে দিন আরও বিপজ্জনক হয়ে উঠছে মাত্র। অতএব একমাত্র সমাধানটি হল ভারতের ওপর আপনি অবিলম্বে আপনার প্রভাব খাটান। ব্রেজনেভকে পার্সোনালি রিকোয়েস্ট করছেন কে না স্বয়ং আমেরিকান প্রেসিডেন্ট।
এবং লাস্ট লাইনে লিখছেন, আপনি চাপ দিলে নয়াদিল্লি তা অগ্রাহ্য করতে পারবে না। অর্থাৎ একদিকে যে আমেরিকা ইয়াহিয়াকে সাপোর্ট করছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তারা তাদের মতো করে ইয়াহিয়ার পাশে থাকছে, কেবল সোভিয়েত ইউনিয়নকে তাদের শর্ত মেনে ভারতকে সবক শেখানোর চেষ্টা করতে হবে। তার মানে heads I win, tails also I do not lose. এই যে একটা স্বাভাবিক দ্বিচারিতা, এটাই ছিল নিক্সন কিসিঞ্জারের আমলের মার্কিন বিদেশ নীতির একটা ইম্পর্টেন্ট হলমার্ক। সেদিন রাতেই 11টা নাগাদ ভরনসভ ফিরে আসেন কিসিঞ্জারের কাছে ব্রেজনেভের লিখিত জবাবটি নিয়ে। ভেবে দেখুন কি, তখন তো আর ইন্টারনেটের যুগ হয়নি, তবু প্রতিটি দূতাবাসের এমন ইমিউনিটি ছিল এবং নিজস্ব যোগাযোগের ব্যবস্থা ছিল যে ওয়াশিংটন থেকে মস্কোয় একটা চিঠি কেবল করা মোটেই সময় সাপেক্ষ ব্যাপার ছিল না, তখনও ছিল না। এবং নিক্সনের চিঠি পাওয়া মাত্র ব্রেজনেভ একটা জবাব লিখতে বসে যান এবং সেই জবাবটি ভরনসভকে পাঠিয়ে দেন। ভরনসভ আর কাল বিলম্ব না করে রাত্রির 11টা নাগাদ কিসিঞ্জারের দরজায় কড়া নেড়ে তার হাতে ওই চিঠিটা তুলে দেয়। চিঠিটা পড়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় নিক্সনের। তা মনে হয়েছিল যে আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নত করার খাতিরে ভারতকে একটু চাপেই রাখবে সোভিয়েত ইউনিয়ন, কিন্তু ব্রেজনেভের এই চিঠির ভাষা এতটাই উদ্ধত ছিল যে নিক্সন নিজেই সেটা প্রত্যাশা করেননি। কেননা ব্রেজনেভ এখানে তৈরি হওয়া পরিস্থিতির জন্য একতরফাভাবে পাকিস্তান সরকারকে দায়ী করেন।
তিনি একই সঙ্গে একথাও চিঠিতে লেখেন যে 1970-এর ভোটে পূর্ব পাকিস্তানের মানুষ দ্ব্যর্থহীনভাবে যে রায় দিয়েছিলেন, একমাত্র তার ভিত্তিতেই এই সমস্যার রাজনৈতিক সমাধান সম্ভব। অর্থাৎ মুজিবুর রহমান অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, এটা ইসলামাবাদকে এবং ইসলামাবাদের জঙ্গি প্রশাসকদের মেনে নিতে হবে। উল্টে ওয়াশিংটনকে দায়ী করে তিনি পরিষ্কার জানিয়ে দেন, ভারত পাকিস্তান বিরোধের যেটি মূল বিষয়, আমেরিকা এতদিন সেদিকে চোখই ফেরায়নি। ভারত পাকিস্তানের সংকট কেন মস্কো ওয়াশিংটন সম্পর্কের ওয়াটারশেড হবে, এই চিঠিতে ব্রেজনেভ সে কথাও অকপটে লিখে দিয়েছে। তিনি লিখেছেন, বিশ্বের ঘটনাবলীর মূল্যায়ন সময়ে সময়ে পৃথক হতেই পারে। অর্থাৎ আজকে আমরা একটা বিষয় যেভাবে দেখছি, আগামীকাল সেইভাবেই দেখব, এমন তো কোনো দাসখত দেওয়া নেই। তাছাড়া পরিস্থিতি যদি পরিবর্তন হয় তাহলে দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন হতে পারে, হওয়াটা সঙ্গত এবং স্বাভাবিক। কিন্তু এসব ক্ষেত্রে যদি বাস্তবসম্মত সমাধান খোঁজার চেষ্টা না করে কেবল ওয়াটারশেড কিংবা ক্রিটিক্যাল স্টেজ ইত্যাদি শব্দবন্ধ ব্যবহার করে চলা হয়, তাতে কাজের কাজ কিছুই হবে না। সোভিয়েত মার্কিন সম্পর্কও উন্নত হতে পারবে না। নিক্সন ভেবেছিলেন ব্রেজনেভ হয়তো এই চিঠি পেয়ে ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে ইন্দিরা গান্ধীকে টেলিফোন করে বলবেন যে please show some restraint, don't precipitate the crisis. তিনি চিঠি লেখার 12-14 ঘন্টার মধ্যেই যে ব্রেজনেভ তাকে একটি পত্রবোমায় এই ধরনের কথা লিখে জবাব দেবেন, এটা না কিসিঞ্জার না নিক্সন দুজনের কেউই ভাবতে পারেননি।
ন্যাচারালি সেই কারণে ব্রেজনেভের চিঠির ভাষা এবং সুর ওয়াশিংটনকে একেবারে ঘোরতরভাবে বিচলিত করে দিয়েছিল। এই চিঠি পাওয়ার পরেই নিক্সন কিসিঞ্জার জুটি সিদ্ধান্ত নেন এমন একটা কিছু করা প্রয়োজন যাতে মস্কো এবং নয়াদিল্লি উভয়ই ঘাবড়ে যায়। তখনই স্থির হয় পরমাণু অস্ত্রবাহী মার্কিন রণতরী ইউএসএস এন্টারপ্রাইজকে পাঠানো হবে বঙ্গোপসাগরে। তবে অবশ্য হোয়াইট হাউস এতৎসত্ত্বেও মস্কোর সঙ্গে গোপন কথাবার্তা বা সর্বোচ্চ স্তরে চিঠি চালাচালি বন্ধ করে না, কেননা তখন তাদের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় যেন তেন প্রকারেণ পশ্চিম পাকিস্তানকে রক্ষা করা। অর্থাৎ পূর্ব পাকিস্তান যে ভোগে গেছে, কিছুতেই ইয়াহিয়া সেটাকে নিজেদের কবজায় রাখতে পারবে না। সেই অমোঘ সত্য ধীরে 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 Washington মেনে নিতে শুরু করেছে। উল্টে তাদের পরের চিন্তা যেটা, সেটাই সামনে এসে গেছে। অর্থাৎ পূর্ব পাকিস্তানের অভীষ্ট সিদ্ধ হওয়ার পরে ইন্দিরা গান্ধী কি করবেন? তিনি কি পশ্চিম পাকিস্তানেও আক্রমণ করবেন? তিনি কি প্রতিশোধ নিতে পশ্চিম পাকিস্তানটাকেও ভেঙে টুকরো টুকরো করে দেবেন? অতএব ওয়াশিংটনের লক্ষ্য এই বিন্দু থেকে দাঁড়িয়ে গেল যে ঢাকায় কি হচ্ছে সেটা ততটা গুরুতর নয় যতটা গুরুতর ঢাকার পতনের পরে পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে কি হতে পারে। এই আলোচনা এতটাই মনোগ্রাহী যে আমি পরের কিস্তিতেও ওয়াশিংটনে থাকব, হোয়াইট হাউস থেকে বাইরে যাব না। কেননা এর পরে তো স্বয়ং ইন্দিরা গান্ধী সেখানে যাবেন নিক্সন এবং কিসিঞ্জারের সঙ্গে সেই ঐতিহাসিক বাক্যালাপ করতে। আজ আপাতত এইটুকুই। ভালো থাকবেন, নমস্কার।